নমস্কার, আমি মৌ, আমি চলে এসেছি আবার আমার একটা ছোট ভিডিও নিয়ে সোনালী কালেকশনের তরফ থেকে। আজকে এসেছি, আমি শাড়ি করেছি, কুর্তি করেছি, এবারে আমি এসেছি একটা ছোট কুর্তির কালেকশন নিয়ে। 2 পিস আছে আর কিছু 3 পিস আছে, আর হচ্ছে কিছু কুর্তি আছে। বেশি সময় নেব না, শুরু করছি আমার মানে ভিডিওটা স্টার্ট করলাম। যাদের বড় সাইজ তাদের দুঃখ থাকে যে কুর্তি পাওয়া যায় না, কিন্তু আমি এখানেতে আমার অনেকগুলো নিয়ে এসেছি ডবল এক্সেল সাইজের কুর্তি নিয়ে দেখাচ্ছি। এটা ফার্স্টটা হচ্ছে এই যে এটা,
ঠিক আছে।
হ্যাঁ দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে একটা কলার ওলার একটা ফ্রন্ট একটুখানি কাট আছে, স্লিভলেস আছে। এটার ভেতরে অবশ্যই হয়তো হাতা আছে, না এটার হাতা নেই। এটা এইরকমই কুর্তিটা, সামনে এরকম কাঁথার কাজ আছে, দেখতেই পাচ্ছ এইটা কাঁথার কাজ আছে একটা ইয়ালোর মধ্যে, আর হচ্ছে সেলফ একটা পুরোটাই কাঁথার এরকম স্টাইপ স্টাইপ কাঁথার কাজ গেছে। অসম্ভব সুন্দর একটা দারুণ কোয়ালিটির একদম এই কুর্তিটা। সিকোয়েন্সের কাজও আছে, সামনেটা একটু সিকোয়েন্সের কাজ আছে, আর ফুল বডিটা এরকম এত সুন্দর এবং নরম কাপড়, মানে কল্পনা করা যাবে না, এত ভালো কোয়ালিটি। এটা পরলে অসম্ভব সুন্দর লাগবে। এই হাতাটা আছে, এটা যাচ্ছে 46-এ যাচ্ছে, আর এইটা এই যে এরকম ভাবে হাতার ডিজাইনটা এইরকমই যাচ্ছে।
46।
এটা 46 সাইজে, যারা আছো তারা অতি অবশ্যই নিতে পারো, খুব সুন্দর লাগবে। এই সামনে এই দেখো এই কাঁথার এই কাজটা আছে, আর অল ওভার হচ্ছে ব্যাকেও হচ্ছে এই প্রিন্টটা যাচ্ছে, এই ব্যাকে ফুল বডিতে এই প্রিন্টটা আছে, এই যে এই প্রিন্টটা দেখতেই পাচ্ছ, ফুল এই প্রিন্টটা রয়েছে। আর অবশ্যই এইটা হচ্ছে সাইডে একটা পকেট আছে, তোমরা এই পকেটটা ব্যবহার করতে পারবে, এবং পুরো কুর্তিটা হচ্ছে ইন্টারলক করা আছে। বুঝতেই পারছো কোয়ালিটিটা কেমন আছে। এইটা আমি দিচ্ছি 46-এ দিচ্ছি। এইটার প্রাইস এবার বলতে চলেছি, এইটা অনলি যাচ্ছে 480-তে, অনলি যাচ্ছে 480-তে। এত সুন্দর একটা কুর্তি 480-তে, মানে চিন্তা করা যায় না, এত ভালো কোয়ালিটি। এইটা 550 দাম হলে এইটার হচ্ছে সঠিক দাম হতো, এইটার দাম হচ্ছে অনলি 480। সরালাম, যার পছন্দ হবে স্ক্রিনশট দেবে, এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অতি অবশ্যই দেওয়া থাকবে, দেখে সেখানেতে পাঠিয়ে দেবে। এইটাও যাচ্ছে ডবল এক্সেল, এইটাও যাচ্ছে ডবল এক্সেল। এইটাও দেখতে পাচ্ছ ব্ল্যাক এবং হোয়াইটের মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে। অসম্ভব সুন্দর কোয়ালিটিটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না, এবং ফাটাফাটি কোয়ালিটি। হাতের স্লিভসটা দেখো এত সুন্দর কাজ গেছে। আর গোটাটাই দেখো ডট ডট করে এই গোল গোল করে ব্ল্যাককে প্রিন্ট, হোয়াইটের মধ্যে প্রিন্টটা গেছে।
ববি প্রিন্ট।
আর গলার কাজটা দেখো স্কোয়ার গলাতে গেছে, গলাটা গোল গলা, কিন্তু এই যে এখানে কাটটা রয়েছে অসম্ভব একটা লুক দিচ্ছে যার জন্যে। আর এইখানটা সব কাঁথার কাজ আছে, দেখে নাও। অসম্ভব সুন্দর কোয়ালিটি, দারুণ কোয়ালিটি। এইটারও সাইড পকেট আছে, এত ভালো কাপড় মানে চিন্তা করা যাবে না, এইটা এত ভালো কাপড়। এইটারও সাইডে পকেট আছে এবং অতি অবশ্যই ইন্টারলক করা আছে, আমি দেখিয়ে দিচ্ছি ইন্টারলক করা আছে। এই যে দেখো সাইডে ইন্টারলক করা আছে এবং সাইডে যথেষ্ট বড় একটা পকেট আছে। এটাও যাচ্ছে ডবল এক্সেল সাইজে, এটাও যাচ্ছে ডবল এক্সেল,
দাম বড়
এইটাও যাচ্ছে, এইটা যাচ্ছে অনলি 425 টাকা, 425, অনলি 425। দারুণ কোয়ালিটি, দারুণ সুন্দর, একদম অনলি 425।
সেল প্রাইস একদম।
যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে। আর একটাও দেখাচ্ছি আমি, এইটা মিক্স অ্যান্ড ম্যাচটার, ওইটা ছিল ব্ল্যাকটা বেশি, ওইটার প্রিন্টটা আলাদা, এইটাও যাচ্ছে সেম একটা, এইটাও যাচ্ছে 425-এ, এইটাও যাচ্ছে সাইড পকেট আছে, এইটারও সাইড পকেট আছে, আর ভেতরটা ইন্টারলক করা আছে। এত সুন্দর, অসম্ভব একদম কোয়ালিটি দেখো, এত সফট কোয়ালিটি আর এত ব্ল্যাক এবং হোয়াইটের মিক্সড অ্যান্ড ম্যাচে গেছে, এত সুন্দর লাগছে। আর গলার কাজটা দেখো অসম্ভব সুন্দর গেছে, আর হাতের কাজটা দেখো এইরকম হাতায় কাজটা গেছে। কোয়ালিটিটা না পেলে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না এই কুর্তিগুলো কোয়ালিটিটা এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি, একদম সুন্দর কোয়ালিটি। দেখো নিলে বুঝতে পারবে, হাতে পেলে বুঝতে পারবে। এটা সাইড পকেট আছে, গলার কাজটা আমি ধরে দেখিয়ে দিচ্ছি, দেখো গলার কাজটা। অনলি 425 টাকা, অনলি 425 টাকা। ফুটেতেও এখন মানে কুর্তি বিক্রি হবে 400 টাকা। আর এই কোয়ালিটি আর এই কোয়ালিটি আমি সঠিক দামে সঠিক জিনিসটা সব সময় দেওয়ার চেষ্টা করছি। আমার প্রথম থেকেই বলে আসছি, আমি যে কোনো জিনিস আমি যেটা তোমাদের দেওয়ার চেষ্টা করছি সঠিক দামে সঠিক জিনিসটাই দেওয়ারই চেষ্টা করছি। বুঝতে পারবে সবাই তো কেন বুঝতে পারবে এই কুর্তিগুলো 425 টাকা দাম, মানে অসম্ভব।
তাড়াতাড়ি করো, ভিডিও বড় হচ্ছে।
নেক্সট এইটাও যাচ্ছে ডবল এক্সেল। আমি যাদের বড় সাইজের জন্য হয়তো কুর্তি মানে খুবই মুশকিল হয়, এই যার জন্য আমি বড় সাইজের কিছু কুর্তি আমি ওই জন্য দেখাচ্ছি। এইটার দেখো কি সুন্দর প্যাটার্ন হচ্ছে, আঙ্গরাক্সার প্যাটার্নে যাচ্ছে। গলাটা দেখো, এইটাও একটা ব্র্যান্ডেড কুর্তির মধ্যে যাচ্ছে। এইটা হচ্ছে অসম্ভব সুন্দর দারুণ কোয়ালিটি। এইটা যাচ্ছে অনলি 475 টাকা। গলার কাজটা দেখো বুঝতেই পারছো এত সুন্দর এটা কালামকারি প্রিন্টটা দেখো এত সুন্দর, আর সব দেখো সিকোয়েন্সের কাজ আছে, ধারটা পুরো সিকোয়েন্সের কাজে গেছে, ভেতরে 3/4 হাতা দেওয়া রয়েছে এবং সাইড পকেট আছে, ভেতরটা ইন্টারলক করা আছে।
এর হাতা দেওয়া আছে, 3 কোয়ার্টার হাতা,
আশা করি দেখাতে আর হবে না, সবগুলোর যেগুলো ইন্টারলক করা থাকবে আমি বলে দেবো, আর যেগুলো করা থাকবে না সেগুলো আমি সেগুলোও বলে দেবো।
পকেট আছে,
আর সাইডে পকেট আছে, পুরো ব্যাক পোর্শনটা এইরকম কাজে যাচ্ছে, এত সুন্দর, অসম্ভব সুন্দর দেখতে, একদম pure cotton हो जाएगा।
पूरा प्योर कॉटन में है, all India delivery हो जाएगा।
এটা डबल एक्सेल में जाएगा और फोर কত 480 में, 48 ও 475 में जाएगा ये वाला কুর্তি।
475 बोल।
তারপরে দেখাচ্ছি একটা সব্যসাচী কাটের কুর্তি, দেখতেই পাচ্ছ, এইটারও কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এটা 550-তে যাচ্ছে। দেখো গলার কাজটা এত সুন্দর কোয়ালিটি, এটা এত সুন্দর কোয়ালিটি। এই যে কাটটা রয়েছে, এই কাটটার জন্য এই মানে কুর্তি এত সুন্দর ফিটিংস হয়, আর কালারটাও দেখো অসম্ভব সুন্দর। সামনেটা এরকম কাঁথার কাজ আছে,
जिसको साइज प्रॉब्लम है बड़ा साइज कुर्ती ढूंढने में, वो झटपट ले सकते हो।
এইটাও যাচ্ছে ডবল এক্সেল, এইটাও যাচ্ছে ডবল এক্সেল, ডবল এক্সেল করবে।
দামটা বলো।
এইটাও যাচ্ছে, এইটা যাচ্ছে 550, এইটাও যাচ্ছে 550। এটা ইন্টারলক করা রয়েছে এবং সাইডে পকেট আছে। যার যার পছন্দ হবে সে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে।
এগুলো কিন্তু সব প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
সব প্রিমিয়াম কোয়ালিটি। এইটা আমি খুলছি না, এটা সেম ওইটা। এইটা যাচ্ছে এক্সেল এ, এইটা যাচ্ছে এক্সেল এ। এইটা একটা পিচ পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে।
এটা 40 42 রা বুক করবে।
এই হ্যাঁ, 40 আর 42টা বুক করতে পারবে। সামনে হচ্ছে কাঁথার কাজ আছে, দেখতেই পাচ্ছ একদম কোয়ালিটির জিনিস আছে। এইটাও এরকম সাইডে পকেট আছে, আর এইটাও সব্যসাচী কাটে যাচ্ছে। আর এইটারও দাম হচ্ছে 550 অনলি, 550। অসম্ভব সুন্দর এবং কোয়ালিটি মানে জাস্ট ফাটাফাটি কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। কাপড়ে এক ফোঁটা মার পাবে না, রঙও যাবে না, রঙেরও গ্যারান্টি দিচ্ছি। এবার আমি দুটো 50 সাইজে কুর্তি দেখাবো। দেখো কালার গুলো দেখো, জাস্ট ওয়াও वाला কালার আছে। देखिए ये 50 साइज का कुर्ती है। 50 साइज में कुर्ती तो बहुत कम मिलता है ना। ये देखिए ये 50 साइज में जाएगा, ये भी सब्यसाची काट में जाएगा। অসম্ভব সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছ। কি কালারটা আমি ঠিক জাস্ট আমি বলতে পারছি না।
মফ,
এইটা যাচ্ছে মফ কালার, এইটা যাচ্ছে 50 সাইজে যাচ্ছে। এইটা সাইডে পকেট পাবে এবং ভেতরে ইন্টারলক করা যাবে, আমি তাও দেখিয়ে দিচ্ছি।
হাতায় বিটও দেওয়া আছে।
এইটা দেখো বিট, এইটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ ইন্টারলক করা আছে এবং সাইডে দেখো পকেট আছে।
ইন্টারলক।
আর প্রত্যেকটা হাতা একদম এই দেখো বিট দেওয়া আছে, সেলাই মানে সেলাই নিয়ে কোনো আর কাপড় নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কাপড়ে এক ফোঁটা মার নেই এবং কাপড়টা হচ্ছে অসম্ভব সুন্দর। আর মার দেখতেই পাচ্ছ মফ কালার কি দারুণ লাগছে। এইটাও সব্যসাচী কাটে যাচ্ছে। এইটা যাচ্ছে, সবাই সাইজটা ভালো করে শোনো, এইটা যাচ্ছে 50 সাইজ, এইটা যাচ্ছে 50 সাইজ, এইটা 48 আর 50টা বুকিং করতে পারো। একদম পিওর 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 কটন। এই গরমে কটন ছাড়া একদমই ভাবা যায় না। আর কটনের মধ্যে এত ভালো ভালো কালেকশন রয়েছে, যেখানে হোক মানে একদম মানে সেখানে পরে যাওয়া যাবে।
Wow colour.
এটা হচ্ছে ওয়াওয়ালা একটা জাস্ট কালার দেখতেই পাচ্ছ। এটাও যাচ্ছে সব্যসাচী কাটে, প্রিন্টটা দেখো আর কালারটাও দেখো। এইটাও 48 এবং 50টা বুকিং করতে পারবে। এইটার হাতাটা দেখো বিট করা রয়েছে, এইটারও বিট করা রয়েছে। ব্যাকের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো ব্যাকের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রিন্টটা দেখো আর কালারটা দেখো, জাস্ট মধ্যিখানটা এইরকম প্রিন্টে গেছে আর দুধারে এইরকম প্রিন্টটা গেছে, সম্পূর্ণ আলাদা, এক প্রিন্টে যায়নি। অসম্ভব সুন্দর দেখতে লাগছে। এইটাও 48 and 50টা বুকিং করতে পারবে। এইটারও সাইডে পকেট আছে আর ইন্টারলক করা রয়েছে। ঠিক আছে, আমি কুর্তিগুলো দেখিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। নেক্সট আমি ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এবারে আমি 2 পিস এবং 3 পিসের কিছু কালেকশন নিয়ে আমার নেক্সট ভিডিওতে আসছি। নমস্কার।